আসলে কি জানেন, স্বৈরশাসকদের পতন এইভাবেই হয়। এরা কখনো হিস্ট্রি ঘাটে না, হিস্ট্রি ঘাটে না। এরা মনে করে যে যা ক্ষমতা আছে এইটাই, কিন্তু পচা শামুককে যে পাও কাটে, এটা তো একটা দিবালোকের মতো সত্য ঘটনা। সেই কাহিনী এখন ছাত্রদের কাছে শেখ হাসিনার ঘটতে যাচ্ছে। আমি মনে করি এই সংলাপ প্রত্যাখ্যান, প্রত্যাহার জনগণ করবে, ছাত্ররা করবে, এবং যারা এই যে মানে সমন্বয়ক রয়েছেন তারা যে সিদ্ধান্ত নিচ্ছে এটা বাপের মতার মতো সিদ্ধান্ত নিচ্ছে। আমি এই প্রত্যেকটি সমন্বয়ককে বাংলাদেশের এই পট পরিবর্তন হলে সরকার যারাই থাকবে তাদের পক্ষ থেকে তাদের ওয়েল স্কলারশিপ সহ বিশ্বের ট্যালেন্টফুল জায়গায় পড়াশোনা করিয়ে সংসদে তাদেরকে আনার উদাত্ত আহ্বান জানাই এবং তাদেরকে স্পেশাল কোটা দিয়ে আনার আহ্বান জানাই। নির্বাচন টির্বাচন জানি না, এরা যদি দেশকে মানুষের হাত থেকে, এই ফ্যাসিবাদের হাত থেকে দেশকে রক্ষা করে দিতে পারে, ওদেরকেই আমাদের গোল্ড মেডেল দেওয়া দরকার। এবং এটা আপনার চ্যানেলের মধ্য দিয়ে আপনি সবাইকে জানিয়ে যেতে চাই, কারণ ওরা আমার দেশপ্রেমী। ওরা প্রত্যাখ্যান করেছে, সরকারের ভয়ভীতি রেগুলার আছে, ওদের উপরে জুলুম চলছে, তারপরেও তারা বলে দিয়েছে যে তার চাইতে আমরা বন্ধুর মতো মারা যাব তাও ভালো। কিন্তু এইরকম সংলাপে গিয়ে, সংলাপে গেলে তো জিরো, তাদেরকেও মানুষ ধিক্কার জানাবে, আর যারা শহীদ হয়েছে ওই রক্ত বরদোয়া দিবে। অতএব আমি মনে করি সংলাপের কোনো পরিবেশ এখন নাই। এখন পরিবেশ একটাই, এই বাংলাদেশের সমগ্র পুলিশ, আর্মি, বিজিবি, আপনি তো দেখেছেন নিশ্চয়ই বরিশালের বিজিবিদেরকে বরিশালের ছাত্ররা একদম প্যাকেট করে পাঠিয়ে দিচ্ছে ডাইরেক্ট। আপনি ভিডিওটা হয়তো দেখেন নাই, যদি দেখতেন সেখানে স্পষ্ট যে তার ওই ভিডিওর সমস্ত তাদেরকে ক্যাম্পে পাঠিয়ে দিচ্ছে, এবং সেখানে তারা একেবারে মনে হচ্ছে যেন গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে। তারা মেনে নিয়েছে, ছাত্রদের সাথে আর কোনো ঝামেলায় যাইতে যায় নাই। অনেক পুলিশকে আমি দেখলাম ছাত্ররা পুলিশের উপরে আক্রমণ হয়, আক্রমণ ছাত্ররা ঠেকাচ্ছে, বলছে না ওদেরকে বেঁচে থাকতে হবে, কান ধরেছে, তবা পড়েছে, এরকম হচ্ছে। আর কিছু দুষ্টও দেখলাম, যেমন হারুনের মতো দুষ্ট, তারা আস্ফালন দেখিয়েছে। এই আস্ফালন টিকবে না। যদি জনগণ জেগে যায় ইনশাআল্লাহ এই ফেসিবাদের পতন হবে। তবে এই শিক্ষার্থীদের পাশে আপনাদের থাকতে হবে, সবাই মিলে তাদেরকে সাহায্য করতে হবে।